ভাবুন তো, আধা টন লোহা মানে 500 কেজি ওজন। এই 500 কেজি ওজন একজন মানুষ তুলছে, এটা কি কোনোদিন বিশ্বাস করা যায়? অ্যাকচুয়ালি বিজ্ঞানের ভাষাতে এটা বিশ্বাস করা যায় না, কারণ বিজ্ঞান বলছে একজন মানুষের পক্ষে 500 কেজি ওজন তোলা কখনোই সম্ভব নয়। কিন্তু কিভাবে এই অসম্ভবকে সম্ভব করেছিল এই ব্রিটিশ দৈত্য? হ্যাঁ, আমি দৈত্য এই জন্যই বলছি, কারণ এই ব্রিটিশ দৈত্য অর্থাৎ এই ব্রিটিশ মানব যার নাম eddihall, তিনি এই অসম্ভবকে সম্ভব করে তুলেছিলেন। তো সেদিন কি হয়েছিল? কি হয়েছিল সেদিন? সময়টা ছিল 2016 সালের 9ই জুন। ইংল্যান্ডের লর্ডসে ডেড লিফট চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতা চলছে। এটা হলো যে কে কত ওজনের লোহা তুলতে পারে, লোহা মানে কে কত ওজন তুলতে পারে। তো eddihall ওজন তোলার জন্য প্রস্তুত। হাজার হাজার দর্শকের চোখ eddihallের দিকে। কেন? কারণ এই প্রথমবার কোনো একটা মানুষ 500 কেজি লোহা তুলতে চলেছেন। তো হাজার হাজার দর্শকের চোখ ওই eddihallের দিকে। eddihall কিন্তু জানতেন তিনি যদি এই ওজনটা তুলে দিতে পারেন তাহলে তার ভাগ্য বদলে যেতে পারে। তাই তিনি একটা গভীর নিঃশ্বাস নিলেন এবং আস্তে আস্তে বারবেলটাকে ধরলেন। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং 1 সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর কি হলো? এক বারবেল, এক মানুষ, হাজার হাজার দর্শকের চোখ এবং eddihall নিঃশ্বাস নিলেন, আস্তে আস্তে বারবেলটা তুলছেন। তখন কি হচ্ছে? তখন শুরু হলো মানব ইতিহাসের এক সীমা ভাঙার অধ্যায়। একবার ভাবুন, 1 সেকেন্ড, 1 সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর রেকর্ড। তারপর কি হলো? পরের মুহূর্তে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। চারদিকে ডাক্তারের টিম ছুটে এলো, কিন্তু সেই মুহূর্তে তিনি রেকর্ড করলেন। যখন eddihall সেই মূর্ছিত অবস্থায় পড়ে আছেন, যখন তার চোখ দিয়ে রক্ত বার হচ্ছে, তার নাক দিয়ে রক্ত বার হচ্ছে, তখন ডাক্তারের টিম ছুটে এসে তার ট্রিটমেন্টের ব্যবস্থা করছেন। তারপর আস্তে আস্তে কয়েক ঘন্টার মধ্যে eddihall একটু একটু করে সুস্থ হচ্ছেন। তিনি সুস্থ হয়ে গেলেন। এরপর ঘটনাটা কি ঘটলো? এবারে তো টুইস্ট। সাংবাদিকরা এতক্ষণ পর্যন্ত eddihallের সঙ্গে কথা বলতে পারেননি, কারণ তিনি অসুস্থ ছিলেন। তারপর eddihall যখন একটু সুস্থ হয়ে গেল, তখন সাংবাদিকদের আনন্দের আর সীমা থাকলো না। তারা ছুটতে গেলেন eddihallের কাছে এবং তাকে জিজ্ঞাসা করছেন যে স্যার, আপনি এটা কিভাবে করলেন? মানব ইতিহাসে এটা প্রথম, একজন মানুষের পক্ষে এটা কোনোদিন সম্ভব নয়, এটা বিজ্ঞান বলছে।
eddihall সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একটু মৃদু হাসলেন এবং তিনি বললেন, যে সময় তিনি বারবেলটা তুলছিলেন সেই সময় তিনি মনে মনে ভাবছিলেন যে এই বারবেলের নিচে তার সন্তান চাপা পড়ে আছে, যদি তিনি বারবেলটা না তুলেন তাহলে হয়তো তার সন্তান মারা যাবে এই বারবেলের চাপা পড়ে। তখন তিনি একজন পিতা হয়ে তিনি তার যতটা শক্তি আছে তিনি বারবেলটা তুলতে লাগলেন, কারণ তিনি মনে মনে ভাবছেন এই বারবেলের নিচে তার সন্তান চাপা পড়ে আছে। তাই তিনি প্রাণপণে যতটা শরীরের শক্তি ছিল তিনি ব্যবহার করেছেন এবং সেই বারবেলটা তুলেছেন। তাই তো তার নাক দিয়ে সেদিন রক্ত ঝরছিল, তার চোখ দিয়ে রক্ত ঝরছিল এবং বারবেলটা তোলার পরই তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আসলে বন্ধুরা, এই ব্যাপারটা হচ্ছে আমাদের শারীরিক শক্তির চেয়েও একটা সবচেয়ে বড় শক্তি আছে, আর সেটা হলো মানসিক শক্তি, আমাদের ব্রেনের শক্তি। দেখবেন আমরা অনেক সময় শুনে থাকি বা অনেক জায়গায় পড়ে থাকি যে মানুষ যেটা মন থেকে চায় সেটা কিন্তু করতে পারে। তাই আমাদের ব্রেনের একটা অসীম শক্তি আছে। হয়তো আগেকার দিনে মুনি ঋষিরা দেখবেন যোগ বলে বিভিন্ন কার্যকলাপ করে গেছেন, হয়তো আমরা সেটাকে ম্যাজিক বলছি। যেমন বারমুডা ট্রায়াঙ্গেল, বারমুডা ট্রায়াঙ্গেলে যে অলৌকিক দৃশ্যটা ঘটে এখনও পর্যন্ত বিজ্ঞানের কাছে এটা অধরায় থেকে গেছে, বিজ্ঞান এখনও পর্যন্ত এর সঠিক সংজ্ঞা দিতে পারেননি। আমরা শুনেছি শান্তি দেবীর পুনর্জন্মের ঘটনা। লুগদি দেবীর মৃত্যুর পর শান্তি দেবী তিনি পুনরায় পুনর্জন্ম নিয়েছিলেন এবং তিনি আগের জন্মের সব কথা বলে দিচ্ছিলেন, যা হুবহু মিলে গিয়েছিল একেবারে হুবহু। সেই সময় মহাত্মা গান্ধী জীবিত ছিলেন, তিনিও প্রভাবিত হয়েছিলেন শান্তি দেবীর ঘটনাতে। একটা টিম তৈরি করা হয়েছিল যাতে এটা প্রমাণ হয় এই ঘটনাটা কি, কিন্তু টিম কি বলেছিল? তদন্ত টিম বলেছিল যে ঘটনা একেবারে সত্যিকারের ঘটনা, তাদের কাছে কোনো বৈজ্ঞানিক প্রমাণ ছিল না। আমরা অনেক সময় বিভিন্ন রোগীর মুখ থেকে শুনেছি যে তারা যেন কোমায় চলে যায় বা মৃত্যুর কাছাকাছি যখন দাঁড়িয়ে থাকে, যে জন্ম মৃত্যুর কাছাকাছি একটা মুমূর্ষু রোগী কি বলেন, যে সেই সময় তিনি একটা আলো দেখেছিলেন, যে একটা ট্যানেলের মধ্য দিয়ে সে চলে যাচ্ছে, তার আত্মাটা যাচ্ছে, যে একটা ট্যানেলের মধ্য দিয়ে তার আত্মাটা যাচ্ছে, অনেকটা রাস্তা পেরিয়ে যাচ্ছে এবং শেষে কি দেখতে পাচ্ছে যে একটা সুন্দর আলো, যেখানে খুব শান্ত পরিবেশ। হয়তো এটাই স্বর্গ, আমরা জানি না বন্ধুরা। তাই আমাদের শারীরিক শক্তির চেয়ে আমাদের ব্রেনের শক্তি অনেকটা বেশি, এটা বিভিন্নভাবে প্রমাণিত হয়।
আচ্ছা, কোনোদিন ভেবে দেখেছেন যে পিরামিডের নির্মাণ শৈলী কিভাবে হয়েছিল? তখনকার দিনে ক্রেন ছিল না, তখনকার দিনে উন্নত মানের সিমেন্ট ছিল না, দক্ষ মিস্ত্রি ছিল না, তাহলে কিভাবে পিরামিডটা তৈরি করা হয়েছিল? যে পিরামিড আজও পর্যন্ত একেবারে অক্ষত অবস্থায় আছে, যে পিরামিডের গঠন শৈলী, যে পিরামিডের ইঞ্জিনিয়ারিংটা কিভাবে তৈরি হয়েছিল একবার ভেবে দেখুন। তাহলে এটা কিভাবে সম্ভব? কেউ কি তাহলে আমাদেরকে পরিচালনা করছে? জানি না বন্ধুরা। ভিউয়ার্স, আপনাদের মতামত এই ভিডিওতে জানান। আপনাদের মতামত পেলে আমি আনন্দিত হব এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করবে। নমস্কার ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।